তো আমি জিনিসপত্র আমি প্রায় এখানে আসি, আমার আসতে হয়। আর স্পেশালি আমি ওনারা এই আউটলেটটা স্পেশালি এই জায়গায় ইয়ে করার পর আমি সবসময় এখান থেকে আসি, এখান থেকে আমি নেই। দেখ, আমি হালকা পাতলা কোনো কিছু জিনিস আমি নিতেছি কি, হালকা কয়েকটা স্পাইস, দেন বিস্কিট, কয়েকটা ড্রাই ফিশ মানে শুটকি যেটা, তারপর হইতেছে তেজপাতা, এই ধরনের জিনিস বার্মিসিলি কয়েকটা আইটেম নিতেছি। হয়তোবা কিছু মাছ নিব, ওনারা মাছ এখন আবার আনতেছেন, আগে তখন ওনারা মাছ আনতো না আর কি, বাট এখন ওনারা মাছও আনতেছেন। That means আপনি যদি এই দোকানে আসেন দেন আপনার এই প্রোডাক্টের পাশাপাশি শুধু দেখা গেছে মাছের জন্য আবার অন্য কোনো বাংলাদেশি দোকানে যাওয়া লাগবে না। That means আপনি এই একটা দোকান থেকে আপনার মাছ, স্পাইস, এভরিথিং সব কিছু পাইতেছেন। দেন আমি কিছু পোলার চাল নিতেছি কয়েকটা। সো আমার কথা হইতেছে যে আগে একটা সিস্টেম ছিল এরকম যে আপনি এই ধরনের জিনিস মানে কিনতে গেলে আপনার এই দোকানে আসতে হইতো, আর মাছের জন্য আরেকটা দোকানে যাইতে হইতো আর কি। তো এখন আলহামদুলিল্লাহ আপনি মাছ বলেন বা এভরিথিং সব কিছু একটা দোকান থেকে আপনারা পাইতেছেন আর কি। পরে বেশি জিনিস আমরা নিতেছি না, এই হালকা কয়েকটা জিনিসই আমরা আপাতত নিতেছি, আর কয়েকটা চাল টাল নিব এখন। বাট আমি নেক্সটে আসার পর আরও অনেক জিনিস আমি এখান থেকে নেবো আর কি। জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। আর এখানে মাছ যেগুলো আছে, যেহেতু ওনারা মাছগুলো নতুন আনছেন অ্যাকচুয়ালি, সো আমার অ্যাকচুয়ালি 100% আইডিয়া নাই মাছের যে প্রাইসগুলো কত। সবচেয়ে বেটার হয় দোকানে যিনি আছেন ওনাকে জিজ্ঞেস করলে একটু।
কিছু মাছ বের করবো।
হ্যাঁ আপনি কয়েকটা মাছ বের করেন। সো যিনি দোকানে আছেন উনি অ্যাকচুয়ালি প্রাইসটা বললে বা উনি এইগুলোর সম্পর্কে ডিটেলস বললে সবচেয়ে বেস্ট হয় আর কি, আমার জন্য, আপনাদের জন্য বুঝতে সুবিধা হয়।
আমরা এই মাছগুলোতে অফার দিলাম, এই গোল্ডেন পমফ্রেট মাছ, এটা হচ্ছে 800 থেকে 1000 গ্রাম হয়।
হুম হুম হুম।
তো এই মাছটা আপনারা দেখবেন প্যাকেন্সে বা অন্যান্য জায়গাতে 18 থেকে 20 টাকা। আমরা একদম হয়তো আমরা মাছ বিক্রির উদ্দেশ্যে মাছ থেকে প্রফিট করা না, আমাদের মূল উদ্দেশ্য টার্গেট হচ্ছে আমাদের কিছু বাঙালি কাস্টমারদেরকে সহযোগিতা করা, পাশাপাশি হচ্ছে আমাদের কিছু স্পাইস বা বাংলাদেশি পণ্য সেল করা হচ্ছে আমাদের মূল টার্গেট। তাই আমরা একদম লাভ ছাড়াই এই মাছটা সেল করতেছি, একদম কিনা দামে $12 করে দিচ্ছি একদম অফারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা চাচ্ছি এটা কন্টিনিউ করার জন্য, যদি আমরা ভালো রেসপন্স পাই ইনশাল্লাহ আমরা এটা কন্টিনিউ করব এই প্রাইসে।
আচ্ছা।
তারপর হচ্ছে এই তেলাপিয়া দিচ্ছি আমরা হচ্ছে 9 টাকা কেজি, $9।
হুম।
তারপর ইন্ডিয়ান ম্যাকরল দিচ্ছি আমরা $9 কেজি,
হ্যাঁ।
ভালো কোয়ালিটির মাছ।
তারপরে মিল্ক ফিশ দিচ্ছি আমরা 9.5 টাকা কেজি, $9.5 কেজি।
আচ্ছা।
তারপর হচ্ছে আমাদের দেশি যে মাছগুলো রয়েছে, মিঠা পানির মাছগুলো, মিঠা পানির মাছগুলো আমরা অন্যান্য ইম্পোর্টার থেকে সংগ্রহ করেছি।
হুম হুম হ্যাঁ,
তো আমরা চাচ্ছি ওনাদের প্রাইসের সাথে তাল মিলিয়ে রাখার জন্যে খুব একটা বেশি রাখবো না। আপনারা আসলে দেখবেন যে অন্তত বুঝতে পারবেন যে আপনারা যে প্রাইসে চাচ্ছেন ওই প্রাইসেই পাবেন।
That means আমি বলি, that means ইম্পোর্টাররা যে প্রাইসে বিক্রি করতেছে আপনারা অলমোস্ট সেম প্রাইসে ওনারা এটা বিক্রি করতেছেন লাভ ছাড়া।
অলমোস্ট সেম প্রাইসেই,
মানে এটা হইতেছে, হ্যাঁ হ্যাঁ, এটা হইতেছে স্পেশালি আপনাদের মানে বাংলাদেশি ভাই বোনদের একটা মানে সাথে সম্পর্ক যাতে হয় সেই উদ্দেশ্যে আর কি একটা।
তেমন একটা লাভ আমরা করব না, ঠিক আছে? তো জি, তো মিঠা পানির মাছের মধ্যে আমাদের আছে হচ্ছে কই মাছ, তারপরে কাটা রুই মাছ, তারপর হচ্ছে হোল রুই মাছ।
আচ্ছা।
এগুলো হচ্ছে আমরা কেজি আকারে বিক্রি করি, কেজি আকারে প্রাইস দিব, তারপরে ওজন করে কেজি আকারে বিক্রি করব। তারপর হচ্ছে কেসকি মাছ, অংশগুলো তো কাটা যাবে না,
হুম, আমি কাটলাম, সমস্যা।
কেসকি মাছ, তারপর ট্যাংরা মাছ, তারপর হচ্ছে মাগুর মাছ,
হুম।
তারপর হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ হোলও আসবে আমাদের, হোলও সেল করব আমরা।
আচ্ছা,
তারপর হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছ, তারপর হচ্ছে পাবদা মাছ।
মানে হুম,
এছাড়াও আমরা আরও কিছু মাছ অর্ডার করেছি, এগুলো আসবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের বর্তমান কালেকশন। এর পাশাপাশি আরও কিছু মাছ আসবে ইনশাল্লাহ। তারপর আপনারা ফলের মধ্যে পাবেন হচ্ছে কাঁঠাল।
আচ্ছা। যদিও আপনারা মানে আমি জানি, আমি যখন মানে আপনার সাথে কথা বলছিলাম লাস্ট টাইম, তখন আপনি বলছিলেন আপনারা মাছ আনবেন, আপনারা that means মাছগুলো জাস্ট আনছেন। আমার মনে হয় আপনারা ফিউচারে মনে হয় আরও অনেকগুলা মাছ আপনারা আনবেন না?
জি জি, আমরা অনেকগুলো মাছ সংগ্রহ করবো ইনশাল্লাহ।
এটা জাস্ট স্টার্টিং। হ্যাঁ হ্যাঁ, স্টার্টিং। আচ্ছা ঠিক আছে। কারণ লাস্ট টাইম আমিও যখন নিজে আসছিলাম তখন এই ফিক্সটা ছিল না, তখন উনি বলছিলেন ওনারা মাছ আনবেন। সো এখন অলরেডি ওনারা মাছ আনছে, এটা জাস্ট স্টার্টিং। সো ফিউচারে ইনশাল্লাহ আরও অনেকগুলা মাছ, অনেকগুলা টাইপের মাছ আমরা ওই দোকানে পাবো আর কি
মাছ আনার মূল টার্গেট হচ্ছে আমাদের যাতে যখন বাঙালি কাস্টমার আমাদের এখানে আসে একসাথে যেন সব প্রোডাক্ট পেয়ে যায়, এটা একটা উদ্দেশ্য আমাদের।
একসাথে। হ্যাঁ,
অনেকটা প্রফিট করি না, একদম কম প্রফিটেই আমরা মাছটা রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমাদের যাতে স্পাইসগুলো পেয়ে যায়, বাংলাদেশি স্পাইসগুলো।
বাংলাদেশি স্পাইসের মধ্যে আমাদের নতুন কিছু আইটেম আছে, যেমন হচ্ছে আপনার গার্লিক পেস্ট আছে এখন, তারপরে কেওড়ার জল রোজ ওয়াটার আছে, তারপর হচ্ছে বাংলাদেশি ড্রিঙ্কস আছে, তারপরে এই গোলাপ জামুন আছে।
আচ্ছা, না এটা সবচেয়ে যেটা আমি আমার ভিডিওতে একটু আগেও বললাম যে যখন আগে এই দোকানে আসতাম বা আগে যখন অন্যান্য মানুষ এই দোকানে আসতো, অ্যাকচুয়ালি স্পাইস আর বিস্কিট এই টাইপের জিনিসের জন্য আসতো, আর ওই যে বাংলাদেশি মাছের জন্য অ্যাকচুয়ালি অন্য জায়গায় যাইতে হইতো। সো এখন একটা আমি মনে করি একটা বেস্ট একটা অপশন হয়েছে, আমি মনে করি যে এই একই জায়গায় আপনারা এই স্পাইসগুলো পাইতেছেন, প্লাস এটার পাশাপাশি আপনারা মাছের জন্য এই জায়গা থেকে মাছ কিনে নিয়ে আপনার বাসায় চলে যাইতেছেন। That means আপনি এই দোকানে ঢোকার পরে আপনার অন্য দোকানে যাওয়া বা অন্য দোকানে শুধু শুধু টাইম ওয়েস্ট করে যাওয়ার আমি মনে করি না অ্যাটলিস্ট কোনো মানে আছে। যেরকম আমি আসছি আজকে আমার কিছু মাছ নিব, তো আমি আগে হলে চিন্তা করতাম অন্য দোকানে যাই, বাট এখন যেহেতু ওনার দোকানে সব কিছু আমি পাইতেছি অল টুগেদার, that means আমার অন্য দোকানে যাওয়ার দরকার নেই, আমি মাছও নিতে পারতেছি, এখানে আমি পোলার চাল থেকে শুরু করে দেখা গেছে এভরিথিং সব কিছু আমি এই দোকান থেকে নিতে পারতেছি। আর আমি অন্য কোনো একটা ভিডিওতে অ্যাকচুয়ালি এখন জাস্ট আপনাদেরকে একটা হিন্ট দিয়ে রাখি, আমি অন্য কোনো একটা ভিডিওতে ওনাদের যে ক্রোকারি যে আইটেমগুলো আছে এগুলো নিয়ে ডিটেলস আমি আপনাদের সাথে মানে একটা ভিডিওতে শেয়ার করবো আর কি। বাট এখন আমি আপাতত এই জিনিসগুলোকে নিয়ে আমি ফোকাস করতেছি না আর কি। ওই ভিডিওটাতে আপনারা ইন ডিটেলস সব কিছু পাবেন, মানে এই স্পেশালি ক্রোকারি যে আইটেমগুলো আর কি। সো আপনার কি আইটেমের মধ্যে মোটামুটি নতুন যেগুলো আইটেম আসছে এগুলাই আপাতত না?
আমাদের হচ্ছে নতুন আরেকটা আইটেম আছে, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির বাসমতি রাইস চাচ্ছেন, যে ভালো স্মেল এবং অ্যারোমেটিক বাসমতি রাইস এবং পাশাপাশি হচ্ছে লম্বা ধরনের ভালো বিরিয়ানি করার জন্য ভালো যে প্রিমিয়াম কোয়ালিটির রাইসটা চাচ্ছেন তাদের জন্য কাদাগান রাইসটা আমরা 25 টাকায় দিচ্ছি, যেটা অন্যান্য জায়গায় 28 থেকে 30 টাকায় সেল হয়।
আচ্ছা আচ্ছা,
তো আবার এর পাশাপাশি আমরা আপনাদেরকে কিছু ভাইয়ের মাধ্যমে প্রশ্ন করতে চাই, আপনারা কি কি প্রোডাক্ট চাচ্ছেন। তো আপনারা যদি আপনাদের কোনো প্রোডাক্টের রিকোয়ারমেন্ট থাকে আপনারা ভাইয়ের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব প্রোডাক্টগুলো রাখার।
অবশ্যই।
বিশেষ করে বাসমতি রাইস আপনারা কোনটা লাইক করেন আমাদেরকে জানাবেন, তাহলে আমরা ওই রাইসটা সংগ্রহ করার চেষ্টা করব। এর পাশাপাশি অন্য কোনো প্রোডাক্ট আমাদের কালেকশনে রাখা উচিত কিনা বা বাংলাদেশ থেকে আনা উচিত কিনা, তো এগুলো যদি আমাদেরকে জানাতে চান সরাসরি আমাদের পেজে আমাদেরকে ইনবক্স করে জানাবেন অথবা বাইয়ের ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে আমরা আপনাদের জন্য আমরা এগুলো নিয়ে আসার চেষ্টা করব।
আচ্ছা, এটা একটা ভালো জিনিস ভাইয়া যেটা বললো, আমি ওনাদের যে ফেসবুক যে পেজটা আছে ওনাদের স্পাইস আউটলেট, এটা আমি আমার ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব লিঙ্ক সহ, আপনার ওই লিঙ্কে যদি ক্লিক করেন সরাসরি ওই পেজে চলে যাবেন। সো আপনারা আইদার বা বোথ যে কোনো জায়গায় আপনার ওই পেজের মধ্যে আপনারা কমেন্ট করবেন, প্লাস হইতেছে আমার ইউটিউব চ্যানেলের নিচে, প্লাস আমার ইউটিউব যে চ্যানেলের যে একটা ফেসবুক পেজ আছে ওইটার নিচে আপনারা যদি কমেন্ট করেন দেন মানে এই উনি অ্যাকচুয়ালি আমার সাথে এটা কানেক্টেড আছেন, উনি আপনি যাই কমেন্ট করেন ওনারা এই জিনিসটা ওনারা খেয়াল করতে পারবেন। প্লাস হইতেছে একটা ওনাদের একটা রিকমেন্ডেশন থাকলেও রিকমেন্ডেশন অনুযায়ী, চাহিদা অনুযায়ী, ডিমান্ড অনুযায়ী আপনাদের যে যে পছন্দের কোনো জিনিস থাকলে ওনারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ আনতে পারবে। তো আমি আপনার আগের ভিডিওতে বেশ কিছু জিনিস দেখাইছিলাম, তারপর জাস্ট আমি একটু হালকা একটু টাচ করি। যেরকম দেখা গেছে বাংলাদেশের অনেক ধরনের এই যে আচার, তারপর হইতেছে এই ম্যাঙ্গো বার, এই ধরনের জিনিস আছে, চানাচুর, এই জিনিসগুলো তো আছে, আমি আগের ভিডিওতে দেখাইছিলাম। দেখা গেছে এই যে চিপস যেটা বাংলাদেশের পটেটো ক্র্যাকার্স দেন, এগুলো সব কিছুই আছে। That means আপনারা যখন আসবেন এখানে এমন কোনো আমার মনে হয় না আপনারা আশাহত হওয়ার আসলে এই জায়গায় কিছু আছে। মানে আপনি যদি আসেন সব কিছু নিতে পারবেন। স্পাইস থেকে শুরু করে দেখা গেছে আপনার চা, অনেক ধরনের চা আছে দেখা গেছে, তারপর হইতেছে পিকেলস আছে, বিস্কিট আছে, লেক্সাস দেখা গেছে ফর এন এক্সাম্পল এরকম, তারপর হইতেছে বালাচং। মানে আমি আগের ভিডিওতে যদি আপনাদেরকে দেখাইছিলাম, তারপর আমি জাস্ট একটু রিমাইন্ড দেওয়ার জন্য এই অংশটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি আর কি। দেখা গেছে স্পেশালি এই যেটা আমার সবসময় পছন্দের ব্র্যান্ড, সত্যি কথা যেটা, এটা হইতেছে রাঁধুনির যে ব্র্যান্ডটা, আমি প্রাণ বলেন বা অন্যান্য ব্র্যান্ড থেকে আমার রাঁধুনি ব্র্যান্ডটার প্রতি আমার একটু আস্থা বেশি। প্লাস হইতেছে ওনাদের স্পাইস কম্বিনেশন সব কিছুই হইতেছে আমি মনে করি অন্যান্য ব্র্যান্ড থেকে বেটার অ্যাকচুয়ালি। যাই হোক, সো এই রাঁধুনির এগুলো আপনারা এখানে পাবেন, মুড়ি থেকে শুরু করে লুচি সব কিছু এভরিথিং এখানে আছে। আর আশা করি নেক্সটে ওনারা যখন নতুন কোনো কিছু আনবেন, আমি অবশ্যই ভাইয়ার এখানে আসবো, আমিও জিনিসপত্র কিনবো, প্লাস আমি আপনাদের সাথে শেয়ার করবো অ্যাকচুয়ালি ওনারা কী কী জিনিস নতুন আনতেছেন, বা যতটুকু সম্ভব আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো আর কি। এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমি বেশি বড় করব না। আর
আপনার নাম বললে এগুলো তো 40% ডিসকাউন্ট ছাড় আপনার
আচ্ছা আচ্ছা, দেখেন আমি এখানে ওনাকে বলার সাথে সাথে দেখেন আরেকটা জিনিস, আপনি কত পার্সেন্ট দিবেন বললেন?
40% জি, চায়ের মধ্যে না, এই চায়গুলোতে হচ্ছে 20% আর ওই পাশের দুটোতে হচ্ছে 40%।
40%, 40%। চিন্তা করেন, আমি এই দোকানে আসলে আমিও কিন্তু এত বড় সংবাদ আমি আজকে পর্যন্ত পাই নাই, বাট হুট করে উনি যেটা বলতেছে, that means আপনি এই যে চাগুলো আছে, আপনি যদি এই অ্যারোমেটিক যে চাগুলো যদি নেন 20%, 20%।
গ্রিন জি 20%
আর আপনারা যদি এই চাগুলো যদি নেন, ইস্পাহানি মির্জাপুর যেটা আছে, প্লাস হইতেছে এই পাশের যেটা, এটাও ইস্পাহানিরই ব্ল্যাক টি, এটা যদি নেন 40%, that means আপনি 100 টাকার মাল পাইতেছেন আপনি 60 টাকা, এখানে 100 টাকার মাল পাইতেছেন 80 টাকা।
ব্ল্যাক টি। জি
সো এই ক্ষেত্রে আমি মনে করি অনেক লাভজনক আর কি। আপনারা কোনো জিনিস নিতে চাইলে আপনি অ্যাটলিস্ট এখানে কিছু না কিছু আপনি ছাড় এখানে পাবেন।
না, এটা কিন্তু আবার লিমিটেড সময়ের জন্য, আর সব সময় দেওয়া যাবে না, কারণ এটা 20% দিলে হয়তো আমাদের কিনা দামের চেয়ে হয়তো কমে পড়ে যেতে পারে।
আচ্ছা
এটা লিমিটেড সময়ের জন্য, হয়তো এক মাসের জন্য অফারটা কার্যকর থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এক মাসের মধ্যে যদি আপনারা আসেন দেন এটা আপনি এই চাটা পাইতেছেন 20% আর ওইটা পাইতেছেন 40%। সো আপনারা এই টাইমটা বা ডেটটা সবসময় খেয়াল রাখবেন যে আপনারা যদি নেক্সটে আসেন মানে কত তারিখের মধ্যে আপনাদের আসা আপনাদের জন্য বেটার হয় আর কি। ধরেন যে টোটাল জানুয়ারি মাসটাই ধরেন আপনি এই জানুয়ারি মাসের মধ্যে যদি আসেন এই অফারটা আপনারা পাবেন।
সো যাই হোক, আমি আমার এই ভিডিও স্পেশালি আর এত বেশি লম্বা করবো না। আজকে আমি যতটুকু জিনিস দেখানোর মতো আমি আজকে দেখাইছি। নেক্সট আমি এমনিতেও ওনার দোকানে আরও বেশ কয়েকবার আমি আসবো, আমার আরও কিছু জিনিস বাকি আছে আমার ব্যক্তিগত কিছু জিনিস কেনাকাটার জন্য। আর এটার বাইরেও আমি নেক্সট টাইম যেটা বললাম, নেক্সট টাইম যদি আসি না, এটা আমি জাস্ট দেখাইছি।
আপনারা অনেক বাজার করলেন, বাজারটা দেখাইতে পারেন। হ্যাঁ
আমি বাজার হয়তো বা বাজার আমি করছি বা আরও করে, আরও বেশি করে বা আরও করার আমার প্ল্যান আছে। যাই হোক, সো নেক্সট টাইম যদি আসে আমি ক্রোকারি আইটেমটা নিয়ে আপনাদের কিছু মানে ভিডিওতে দেখাবো, প্লাস আরও নতুন আইটেম যেগুলো আসবে সেগুলো নিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সো আজকের এই ভিডিওতে এই মুহূর্তে আমি শেষ করতে যাচ্ছি। So I will see on my next vlog. Till then be happy, stay safe and peace. মাছটা সব একটা জায়গায় দিচ্ছে।
হ্যাঁ, মাছটা চাইলে বের করে রাখতে পারেন। ঠিক আছে।